একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এখান থেকে যে কোনো দুইটা নিলে,
কেউ যদি দুইটা একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, যে কোনো দুইটা নিলে কিন্তু shower gel.
আজকে নিয়ে আসছি ভাই shower gel, Shower gel.
Okay, শুধু শাওয়ার জেল না, স্ক্রাবও আছে।
জি হ্যাঁ, শাওয়ার জেল প্লাস স্ক্রাবই হয়। জি, শাওয়ার জেল।
শাওয়ার জেল বা বডি ওয়াশ এবং স্ক্রাব পার্থক্যটা কি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি শাওয়ার জেল বডি। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি Ifaz Cosmetics and gift house, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka থেকে।
তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকে নিয়ে আসছি ভাই shower gel, Shower gel.
Shower gel. Okay, শুধু শাওয়ার জেল না, স্ক্রাবও আছে।
জি হ্যাঁ, শাওয়ার জেল প্লাস স্ক্রাব দুইটাই আছে। জি অ্যাকচুয়ালি জি, আজকে দেখাচ্ছি সব বিভিন্ন বাইরের ব্র্যান্ডের, পাশাপাশি আমাদের দেশি ব্র্যান্ডও আছে।
ওকে, তো বিভিন্ন ব্র্যান্ডের দেখা যাচ্ছে। ওকে, কিছু পপুলার বাংলাদেশি প্রোডাক্টগুলোও আছে।
জি জি জি, কিছু পপুলার প্রোডাক্টও আছে। জি, ইউনিলিভারের কিছু প্রোডাক্ট আছে।
হ্যাঁ, স্কিনও আছে, লাক্স আছে, হ্যাঁ, খুব ভালো ভালো কিন্তু প্রোডাক্টগুলো আছে।
হ্যাঁ জি, তো প্রোডাক্টটা আছে। তো আজকে যেটা প্রথমে দেখাবো সেটা হচ্ছে থাইল্যান্ডের, এটা হচ্ছে ভাই বডি স্ক্রাব।
স্ক্রাব,
স্ক্রাব এটা একটু জুম করলে দেখাবেন, এই যে ভিতরে দানা দানা তৈরি।
হ্যাঁ হ্যাঁ,
এই স্ক্রাবটা সাধারণত দানা দানা তৈরি হয়, দানা দানা দিয়ে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাওয়ার জেল বা বডি ওয়াশ এবং স্ক্রাব পার্থক্যটা কি?
জি, শাওয়ার জেল। হ্যাঁ, অ্যাকচুয়ালি shower gel বডি স্ক্রাব স্ক্রাবটা হচ্ছে কি আপনার লোমের গভীর থেকে যে ময়লাটা এটা বের করে আনে, যেটা সাধারণ যেই সাবান অথবা শাওয়ার জেলে সেটা করতে পারে না।
আচ্ছা আচ্ছা,
অনেকের তো মনে করেন যে সবারই কিন্তু বডিতে লোম থাকে, তো যারা মনে করেন বাইরে বেশি যায়, যাদের হাত দেখা যায় না, তো যেটা ডিপলি ক্লিন করে আর কি, যেটাকে বলা হয় ডিপলি ক্লিন করে, এখন ত্বকের গভীর থেকে ডিপলি ক্লিন করে।
হুম হুম, খালি চোখে আর কি ময়লাগুলো দেখা তো যায় না। হ্যাঁ, ওই ডিপলি।
আর স্ক্রাবটার আরেকটা কাজ হচ্ছে যেটা আমাদের শরীরের যে মৃত কোষ থাকে, হ্যাঁ, যে মৃত কোষটাকে দূর করতে সাহায্য করে।
হুম,
এটা অনেকের শরীরে কিন্তু কোষটা আস্তে আস্তে চামড়াটা স্কিনটা মরে যায়, হ্যাঁ, আমরা বুঝতে পারি ত্বকটা যেটা বলে যে আমার ত্বকটা দিন দিন কালচে হয়ে যাচ্ছে, কালচে হয়ে যাচ্ছে মানে তার ত্বকটা যে স্কিনটা ছিল সেই স্কিনটার যে উজ্জ্বলতাটা, সে উজ্জ্বলতাটা হারিয়ে যাচ্ছে, মানে তার স্কিনটা ড্যামেজ হয়ে যাচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু খালি চোখে দেখা যায় না। হুম হুম, অমসৃণ হয়ে যাচ্ছে। হ্যাঁ, হুম হুম, ওকে
ওই ড্যামেজটাই কিন্তু হচ্ছে গিয়ে মৃত কোষ। আর এই স্ক্রাবটা হচ্ছে গিয়ে আপনার মনে করেন মাইক্রোবিটস থেকে তৈরি, এটা মাইক্রোবিটস থেকে এটা এবং কোলাজেন এবং ভিটামিন সি দিয়ে তৈরি।
ওকে, আচ্ছা,
এই যে সুপার কোলাজেন এবং ভিটামিন সি দিয়ে তৈরি শাওয়ার স্ক্রাব।
ওকে, কোলাজেন দেওয়া আছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু ফর্সারও কাজ করবে।
জি, হ্যাঁ, এটা তো আপনার ব্যবহারে আপনার ত্বকটা তো সতেজ হবে, মসৃণ হবে, এবং ত্বকের যে কালচে ভাবটা, যেটা আমরা বললাম যে মৃত কোষ, ওইটাকে দূর করবে, দূর করতে সাহায্য করবে।
হ্যাঁ, ফর্সা তো আছেই, ডিপ ক্লিন করবে। হুম হুম, ও, রক্ত সঞ্চালন বাড়িয়ে ফেলবে। রক্ত সঞ্চালন বাড়লে কিন্তু কোষগুলো কিন্তু উজ্জীবিত হবে, কোষগুলো সতেজ টান টান রাখবে এবং বয়সের চাপটা কিন্তু কমাবে এর মাধ্যমে।
হ্যাঁ, কোলাজেনের কাজটাই কিন্তু ত্বকটাকে টান টান করে রাখবে, তার টান টান করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এটা অরিজিনাল থাইল্যান্ডের বিএনসি ব্রাইটনার প্রোডাক্ট, এবং এটা কিন্তু আমাদের লাকেজে তৈরি না, এটা লাকেজ দিয়ে, লাকেজের মাধ্যমে ইম্পোর্ট, এটা কিন্তু ইম্পোর্টারের মাধ্যমে তৈরি।
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে।
এই যে আমাদের ইম্পোর্টারের লাগেজ তৈরি আছে, এবং এই যে এখানে বারকোড দেওয়া আছে, আপনার বারকোড চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার কোয়ান্টিটি হচ্ছে 450 ml।
ওকে, আচ্ছা, ওকে,
এই যে made in Thailand, product of made in Thailand. তো এটা কোম্পানির প্রাইস 1280 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 1250 টাকা।
হুম, 1250 টাকা,
400 ml এর একটা স্ক্রাব পেয়ে যাচ্ছেন 1200 টাকায়।
1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি হ্যাঁ, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দেবেন। হ্যাঁ, কোনটা প্রয়োজন এভাবে একটা স্ক্রিনশট দেবেন। এটার নামটা কি?
জি, এটা হচ্ছে এই যে be nice super collagen radiance power scrub.
Be nice. Okay, তারপর আমরা দেখি বিনেসের অনেকগুলোই দেখা যাচ্ছে।
তারপরে দেখাচ্ছি বি নাইস শাওয়ার জেল। জি, আজকে আমরা বিনাইসের প্রোডাক্টটাই বেশি প্রাধান্য দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে টমেটো, চেরি, স্ট্রবেরি এবং বেরি, বিভিন্ন 3-4টা ফল দিয়ে, ফলের নির্যাস থেকে তৈরি।
বিভিন্ন ফল দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনি ব্যবহার করলেন না, আপনার ভাই কি বলবো, আপনি যদি ব্যবহার করেন না তাহলে বুঝতে পারবেন মানে এটা যে কত সুন্দর একটা গ্রা।
আচ্ছা, এইগুলো তো ডিপলি ক্লিন করবে, ফর্সা করবে, প্লাস কিন্তু পারফিউমেরও কাজ করবে বডিতে।
হ্যাঁ, পারফিউমের কাছে এই যে আপনি স্মেলটা, যদিও কাস্টমার স্মেলটা পাবে না।
হ্যাঁ, স্মেলগুলো কিন্তু অসাধারণ, বডি স্প্রে আর লাগবে না।
হ্যাঁ, আর এটা দেখছেন ডেন্সিটিটা কত ঘনত্ব, দেখছেন এই যে পড়ে না, হ্যাঁ একদম ডেন্সিটিটা অনেক ঘনত্ব।
দেখেন, হ্যাঁ, পুরো শ্যাম্পুর মতো কিন্তু ঘন।
অনেক অনেক শাওয়ার জেল আছে মনে করেন যে পাতলা পাতলা, এটা আপনার অল্প একটু, বেশি লাগবে না, অল্প একটু হাতে নেবেন অথবা লোফায় নেবেন, লোফায় নিলে এটা আপনার ফুল বডির সাথে সাথে ফেসও ইউজ করতে পারবেন।
এটা কিন্তু ফ্লেভারটা স্ট্রবেরি একটা স্মেল আসতেছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, ফুল বডির সাথে ফেস ইউজ করতে পারবে।
জি, ফেসও ইউজ করতে পারবেন। জি জি, এটা
আচ্ছা, তো ঠিক আছে, স্ট্রবেরি এটা স্মেলের, আর এটা টমেটো, আর এটা হলো অ্যাপেল বা ফুল আছে মিক্সড।
হ্যাঁ, একটা স্ট্রবেরি, এটা টমেটো আর এটা অ্যাপেল, 3-4টা উপাদান দিয়েই তৈরি, একটা কিন্তু না, 3-4টা উপাদান দিয়েই তৈরি প্রত্যেকটা।
হ্যাঁ, ওকে, এগুলো কিন্তু ইউজ করলে কিন্তু মিনিমাম 6 থেকে 8 ঘন্টার মতো স্মেলটা কিন্তু শরীরে থাকবে, পারফিউমের কাজটা করবে কিন্তু, হ্যাঁ, বডিতে।
জি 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 জি। আর এটা প্রাইস দিচ্ছে, এটাও আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট, এটা দিচ্ছি কি আমরা 1150 টাকা।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো 1200, স্ক্রাব 1250 টাকা ছিল, এটা হলো 100 টাকা কম।
1150, মানে এটা 50 টাকা কম, ওটা 1200। হ্যাঁ হ্যাঁ, এটাই তো শাওয়ার জেল মনে হয় না?
শাওয়ার জেল, জি শাওয়ার জেল।
আচ্ছা, শাওয়ার জেল এগুলো।
এটা দিচ্ছে 1100, কোম্পানি প্রাইস 1150 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে 1100 টাকা রাখবো।
হ্যাঁ, আর ওটা কিন্তু স্ক্রাব ছিল। হ্যাঁ হ্যাঁ, ওকে,
অনেক অসাধু ব্যবসায়ী এই স্টিকার তুলে বলে যে আমরা নিজেরা ইম্পোর্ট করি, 1400-1500 টাকা রাখে, কিন্তু সেম প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে, হ্যাঁ, কোম্পানির লোগো সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, 400 ml এর। ওকে
তারপর আরেকটা বিনাইসের প্রোডাক্ট দেখছি 450 ml, এটা হচ্ছে কি peach love sakura, peach love sakura shower gel, shower cream, shower gel.
ওকে, এটা হলো শাওয়ার জেল, এটা হলো শাওয়ার ক্রিম, এটা হলো শাওয়ার জেল।
জি, এটা কিন্তু ওই যে পিচ দিয়ে তৈরি, পিচ দিয়ে তৈরি, পিচ এবং ফুল দিয়ে ফ্লাওয়ার দিয়ে তৈরি।
আচ্ছা, ওকে ওকে, দেখেন জেলগুলো দেখতে এরকম।
এটার স্মেলটাও অসাধারণ, অনেক অনেক ভালো একটা স্মেল। হ্যাঁ, এটা প্রাইসটা, হ্যাঁ ডেন্সিটিটা অনেক, এটা প্রাইসটা অবশ্যই একটু বেশি, এটা হচ্ছে কি 1420 টাকা।
1420 টাকা, ইম্পোর্টার লোগোই দেওয়া আছে।
জি, 1420 টাকা, ইম্পোর্টার লোগো দেওয়া আছে।
কত রাখা যাবে?
আমরা রাখবো 70 টাকা কম রাখবো, 1350 টাকা রাখবো।
1350।
হ্যাঁ, আর যদি কেউ দুইটা একসাথে নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, এখান থেকে যে কোনো দুইটা নিলে,
কেউ যদি দুইটা একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, যে কোনো দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এতক্ষণ তো আমরা বিনাইস দেখা হচ্ছে ওয়াইসি মিল্ক, ওয়াইসি, এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ওয়াইসি, এটাও খুব পপুলার, আজকে সবই মনে হয় থাইল্যান্ডের।
জি, থাইল্যান্ডের।
আচ্ছা
আর এটা হচ্ছে মিল্ক ফ্লেভারের, সাথে লোফা আছে।
আচ্ছা,
জি, এটা প্রাইস দিচ্ছে গিয়ে আমরা 750 টাকা।
750 টাকা।
জি, 750 টাকা,
এটা হলো 250 গ্রাম।
250 গ্রাম,
আর এগুলো কিন্তু ছিল প্রায় 400, 450 এরকম।
450 গ্রাম। হ্যাঁ, আর ওয়াইসির আরেকটা দিচ্ছি, এইটা হচ্ছে 400 ml এর। হ্যাঁ, এটার মধ্যে 2-3টা ফ্লেভার আছে, তবে আমাদের কাছে একটা ফ্লেভার আছে শাওয়ার জেল, এটাও 400 ml এর, 400 ml এর।
শাওয়ার জেল এটা 400 ml, 400 গ্রামের, 750 টাকা।
জি, এটাও দিচ্ছি 750 টাকা। জি, তারপরে দেখাচ্ছি Nivea, Nivea Germany, এটা কিন্তু জার্মানির প্রোডাক্ট।
ওকে, Nivea, Germany.
এই যে জার্মানির প্রোডাক্ট, যে লেখা আছে made in Germany, barcode দেওয়া আছে, চেক করে নেবেন।
Okay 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 okay, এগুলো কিন্তু অল্প একটু নিলেই কিন্তু শরীরে কাভার হয়ে যায়।
250 ml লেখা আছে, 250 ml এর প্রোডাক্ট। হ্যাঁ, আর এটাও কিন্তু এই যে এটা কিন্তু এই ফ্লেভারটা হচ্ছে হালকা দানা স্ক্রাব দিয়ে তৈরি, ভিতরে এই যে স্ক্রাবের মতো দেখা আছে।
হ্যাঁ, ওকে, শাওয়ার জেল প্লাস কিন্তু স্ক্রাব সিস্টেম নাকি?
জি, আর এটা স্ক্রাব ছাড়া, এটা হলো চেরি ফ্লেভার।
আচ্ছা, ওকে, এটা হলো ওয়াটার লিলি, আর এটা হলো মনে হয় fresh power fruit.
জি জি, fresh power fruit with cherry.
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, ওয়াইল্ড বেরি স্ক্রাব, মানে বেরি ফুল দিয়ে তৈরি, বেরি ফ্লেভার দিয়ে তৈরি।
ভেরি সেন্ট। ওকে, তো ঠিক আছে।
জি,
কত এমএল এর এটা?
এটা হচ্ছে 250 ml, 250 ml দিছি আমরা 750 টাকা।
250 ml। কত করে? নিভিয়া 750 টাকা।
জি, হ্যাঁ, ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, ইম্পোর্টার সিল দেওয়া আছে, এখানে সব কিছু আমদানিকারক দেওয়া আছে।
এগুলো ইম্পোর্টার লোগো দেওয়া আছে। আচ্ছা,
আর আরেকটা দেখাচ্ছি রেইন শাওয়ার জেল, এটা আমাদের বাংলাদেশি স্কোয়ার কোম্পানির।
এটা মানে বাংলাদেশি? ওকে, স্কোয়ার।
Refreshing bath and power shower gel.
যারা বাংলাদেশি প্রোডাক্ট চাচ্ছেন এগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, যারা বাজেট, আমাদের বাংলাদেশি প্রোডাক্টও কিন্তু খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, মানে বিদেশি প্রোডাক্টের সাথে তাল মিলিয়ে কিন্তু চলতেছে এগুলো।
দেশি পণ্য কিনে হন ধন্য। জি জি জি, হ্যাঁ, এটা হলো 260 টাকা।
260 টাকা, যাদের বাজেট একদম কম 260 টাকা দেওয়াই আছে।
এই যে দেওয়া আছে। হ্যাঁ, বাজেট কম, তবে যদি কখনো যদি কোম্পানি ইনক্রিজ করে তখন সেই ক্ষেত্রে হয়তো দাম বাড়তে পারে। জি, সমস্যা নেই।
আচ্ছা, এছাড়া কোনো সমস্যা নেই। 250 ml এর প্রোডাক্ট।
জি, আরেকটা হচ্ছে লেভিনো, বর্তমানে কিন্তু লেভিনো মালটা অনেক প্রচলিত।
আচ্ছা, লেভিনো, এটা কি বাংলাদেশি না?
হ্যাঁ, এটাও বাংলাদেশি।
আচ্ছা,
যে এটা ভিটামিন সি শাওয়ার জেল, একটা হলো ভিটামিন সি, এটা হচ্ছে ভিটামিন সি, আর এটা হচ্ছে গিয়ে মিন্ট শাওয়ার জেল।
ওকে, শাওয়ার জেল। ওকে,
একটা মিন্ট, একটা শাওয়ার জেল, এটা অল স্কিন টাইপের তৈরি, এটা সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে,
জি, আর এগুলো প্রাইস হচ্ছে 475 টাকা, কোম্পানি প্রাইস 475 টাকা।
475 টাকা। আর কি ডিসকাউন্ট হবে যে কোম্পানি প্রাইসগুলো?
আর না, এগুলো দেশি প্রোডাক্ট তো, তবে দুইটা নিলে কিছু ডিসকাউন্ট করে দিব।
দুটো না তো ডেলিভারি চার্জ ফ্রি বললেন,
না, এটা দেশি প্রোডাক্ট তো, ওই বাইরের প্রোডাক্টটা ডেলিভারি চার্জ ফ্রি, এটা তো লাভ সীমিত তো না, দেশি দুইটা নিলে কিছু ডিসকাউন্ট দিব।
দেশিগুলোতে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে স্কিন প্রো, যেটা বর্তমানে খুব ভালো চলতেছে।
ওকে, স্কিনও,
জি, স্কিনও।
স্কিনও খুব পপুলার কিন্তু।
জি, হ্যাঁ, এটা একটা হচ্ছে tea tree flavour, lavender, tea tree, rose flavour.
strawberry flavour, lavender, এটা হলো rose, রোজের, আর এটা হলো টিট্রি।
জি, চারটা ফ্লেভারের তৈরি। জি, চারটা ফ্লেভারের তৈরি, এগুলো দিচ্ছি আমরা 250 টাকা, 50 টাকা।
ওকে, 250 টাকা।
জি, এটা হচ্ছে গিয়ে আপনার
কত এমএল? এমএল আর 220 ml।
এখানে ফ্লেভার দেওয়া 220 ml না।
হ্যাঁ, 220 ml এর
আর এগুলো কিন্তু ডেট ওপেন করার পরে পুরো ইনটেক থাকবে, ওপেন করার 12 মাস পর্যন্ত ইউজ করতে পারো।
12 মাস। ওকে
তারপরও ম্যানুফ্যাকচার ডেট দেওয়া আছে।
ওকে,
তারপর দেখা যাচ্ছে Lux shower gel, Lux shower gel.
Lux Body wash.
জি, যারা ইউনিলিভারের প্রোডাক্ট ইউজ করে অভ্যস্ত, যারা লাক্সের প্রোডাক্ট ইউজ করে তাদের জন্য এটা আসছে।
ওকে, এটা হলো অ্যালোভেরার, এটা হলো রোজ, এটা ভিটামিন সি, আর এটা হলো অর্চিড।
জি, রোজ, ভিটামিন সি, আর এটা হচ্ছে কি অর্চিড, ম্যাজিক্যাল অর্চিড।
হ্যাঁ, ম্যাজিক্যাল অর্চিড।
জি জি, এগুলি প্রাইস হচ্ছে 220 টাকা।
ওকে, 220 টাকা।
জি
ওকে, এগুলো হলো দেশি প্রোডাক্ট পিয়ার্স।
জি, আজকে আমরা অ্যাকচুয়ালি দেশি এবং বিদেশি কম্বিনেশনের মাধ্যমে আমাদের এই ভিডিওটা আজকে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওকে, অনেকে ভাবতে পারে দেশি প্রোডাক্ট ভালো কিনা, আসলে কিন্তু এগুলো কিন্তু বিদেশি প্রোডাক্টের সাথে তাল মিলে খুব ভালো চলতেছে।
জি হ্যাঁ, তাল মিলিয়ে এখন আমাদের চলতেছে।
হ্যাঁ, এগুলো রিভিউ ভালো।
অ্যাকচুয়ালি এগুলি দেখানোর কারণ হলো যে মনে করেন যে অনেকে একটু কম বাজেট চান, তো অনেক সময় দেখা যায় যে সব এলাকায় সব প্রোডাক্ট পাওয়া যায় না।
হুম,
সবচেয়ে বড় কথা হলো এটা সব জায়গায় সব প্রোডাক্ট পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের প্রোডাক্টটা তো, আমাদের প্রোগ্রামটা তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের সবাই দেখবে, 17 কোটি মানুষই দেখবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো 17 কোটি না দেখলেও তো মনে করেন ইনশাল্লাহ 5-10 কোটি তো দেখবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই তো সব প্রোডাক্ট অনেক এলাকায় পান না বা ইউজ করছেন এলাকায় পাইছেন, পরবর্তী নেক্সট টাইমে পাচ্ছেন না, ঢাকার সিটি বাইরে পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি, আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, যেগুলো বাইরের প্রোডাক্টগুলো।
জি, বাইরের প্রোডাক্টগুলি থাইল্যান্ডের প্রোডাক্ট 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যালো।